আমরা মেয়েরা সবসময় দুইটা রূপ থাকে, আর এই দুইটা রূপ যখন আমরা খারাপভাবে প্রকাশ করি, তখন দেখা যায় আমরা সমাজে জঘন্য। আর যখন এই রূপটা আমরা ভালোভাবে, তখন আমরা সমাজের মাঝে গর্ব। আর এই দুইটা রূপই এক একজনে এক এক রকম ভাবে প্রকাশ করে। দুইটা রূপের লাগি আমি মেয়ে হইয়া মেয়েরারে অনেক ভয় পাই, কারণ এই দুইটা রূপ আমরা মেয়েরা অনেক মারাত্মক। অন্য রূপে আমরা মেয়েরারে কত ভালা লাগে, কত সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, সবাই ভালা আছইন নি মায়ার ভাই বোনেরা? আপনারার সামনে নতুন একটা ভিডিও লইয়া আইলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক, আমি ছোট ছোট ভিডিও লইয়া আপনারার মাঝে সামনে আই, আর আপনারা যদি ভালা পাইয়া না দেখইন তাহলে ভিডিও করার কোনো মন মানসিকতা কিচ্ছু থাকে না। আপনারা সিলেটি বইনের ভিডিওটা যদি দেখতে শুরু করইন না নি, আশা করি কোনো না কোনো জায়গায় অবশ্যই ভালা লাগি যাইব। আর ভালা লাগা থেকে ভালা পাওয়া শুরু হয়ে যাইব। আর আপনারা দেখতে শুরু করুন, আর যদি দেখতে শুরু করইন না নি, তো ভিডিওত একটা লাইক দেয়, যদি ভালা লাগি যায় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা নি আমার সাথে থাকবা। আশা করি আপনারা ব্যর্থ হইতা না, অনেকটা ভালাই। দুই দিন ধরে তো অনেকটা অসুস্থ আছলাম, অসুস্থ থাকার পরে গতকালকে তো অনেকটা মাথা ব্যথা, আর মাইগ্রেনের সমস্যা যার আছে তার তো আর কোনো কিছু লাগে না, থেকে কোনো কিছু কম নাই। তো মাইগ্রেনের ব্যথা অনেকটা দুই দিন ধরে কষ্ট পাইরাম। তো থাকার পরে এখন আমার বঞ্জি আর আমার মেয়ে উঠিয়া ঘরগুলা একদম গুছাই লিলা। আর এদিকে আমারে কইরা যে রান্না করার লাগি, তারা অবশ্য রাইস কুকারে বাট্টা। আজকে মাত্র আমি একটা তরকারি রান্না করমু, তো ভেন্ডি দিয়া আলু দিয়া ইলিশ মাছ। আশা করি আজকের রান্না বান্নাগুলা আপনার ভালা লাগে। ভেন্ডিগুলা নানি আমার মেয়ের অনেকটা পছন্দর, একদম কচি ভেন্ডি। দেখুন ভেন্ডিগুলা লইয়া আইছে। আর এই ভেন্ডির মাঝে আমি কয়টা আলু দিলাইমু। ভেন্ডির মাঝে যদি আলু দেওয়া হয় নানি, তাহলে তরকারিটা অনেকটা ভালা লাগে, আর নাইলে আমার কাছে তেমন একটা ভালা লাগে না। তো ভেন্ডি কিন্তু বেশিরভাগ শুটকি দিয়ে রান্না করলে বেশি ভালা লাগে। তো এইদিকে আমি সবজি আনলাম, আমার কাছে অনেক নতুন মূলা শাক বাড়াইছে, আর এই মূলা শাকটা নানি আমার বঞ্জি অনেকটা লাফাইর, নতুন মূলা শাকটা এত পছন্দ, এগুলা নানি চিংড়ি দিয়া আর শুটকি দিয়া রান্না করলে এতটা ভালা লাগে। আমরা সিলেটি মানুষ যদি নানি দুই দিন শুটকি না খাই নানি, আমরা মনে হয় সারা বছর আমরা শুটকি খাইছি না, এতটা পছন্দ করি আমরা শুটকি। আর জানি না কোন কোন জেলায় ভাই বোনেরা শুটকি এত পছন্দ করেন, কিন্তু আমরা সিলেটি ভাই বোনেরা অনেক পছন্দ করি। লন্ডন আমেরিকা যে জায়গাতে যাই না কেন, আমরা মনে হয় না আমরা শুটকি খাওয়া হইলে শুটকি লাভার মানুষ আমি। আর ওইদিকে আমি দেখুন অনেকগুলা আলু একসাথে রাখছিলাম। আমার মেয়ে তো একজন আলুখোর মানুষ, ও আলু না থাকলে একদম ভালা পায় না। সন্ধ্যাবেলা ফ্রেঞ্চ ফ্রাই এগুলো বানাইয়া খাইতেই হয়। নিচে আমি অনেকগুলা বড় বড় আলু পাইছি, বড় আলু পাওয়ার পরে দেখা যায় অনেকগুলা লইয়া আইলাম। এখন দেখা যায় তাইন আর রান্না কইরা খাইরা না, তো আমি কইলাম এদিকে যে আলুগুলা নষ্ট হয়ে যায়, এগুলা যদি ফ্রেঞ্চ ফ্রাই কইরা খাওয়া হয় তাহলে তো না। যখন মানে শেষ হয়ে যাব তখন কইবা আমার আলু নাই আম্মা, আলু আনো, আলু আনো। আর একসাথে নিয়ে আইলে নানি তখন দেখা যায় রুচি একবারে কমে যায়। যাই হোক, আমি এখানে দুইটা পেঁয়াজ লইয়া আইলাম আর একটু রসুন পেঁয়াজ আমার গেটার আজকে আমি সামান্য মশলা দিয়ে একদম পাতলা পাতলা কইরা ঝুলগুলা রান্না করবো। আচ্ছা, আপনারা কি এরা পাতলা ঝুল বেশি পছন্দ করেন না মশলাআলা? ইলিশ মাছ নানি যত পাতলা কইরা রানবায় নানি তত দেখবায় ভালা লাগে। মশলা বেশি দিলাইলে একদম। আর সর্ষে বাটা দিয়ে ইলিশ রানলে তো তার কোনো মশলা লাগে না, অনেকটা ভালা লাগে। আর আমি তরতাজা রান্না করার লাগি নানি পিয়াজ সব সময় এরকম গেটার করে রান্না করি। তো আমার তরকারিটা রান্না করা শেষ। তরকারিটা দেখুন কতটা পাতলা হইছে। আসলে একটা সময় আছলো নানি হউর বাড়ি তরকারি যখন রান্না করতাম নানি, তখন দেখা যাইতো খাওয়াত বইলে একটু তরকারি পাওয়া যায় না, যেহেতু অনেকগুলা মানুষ, অনেকটা স্যাক্রিফাইস কইরা নানি চলতে হইতো। আর মধ্যবিত্তদের ওরকম স্যাক্রিফাইস করে প্রথম সংসার। যদি নানি ইনকাম ভালো হয়, তখন আপনার ফ্যামিলিতে বেশি দাম দেওয়া হয়। আর জামাই যদি নানি ইনকাম খারাপ হয়, তখন আপনার ফ্যামিলিতে এরকম দাম থাকে না। যাই হোক, অনেক কিছু তো স্যাক্রিফাইস হয়ে এই পর্যন্ত আইছে, আল্লাহ অনেকটা ভালাই রাখছেন। আমার একটা জামা আছলো, আতাটা শর্ট করছি, অনেকটা গরম। আমি গোসলে যাওয়ার আগে কিছুটা ভেন্ডি সিদ্ধ কইরা গেছিলাম, ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। গোসল কইরা নামাজটা পড়িয়া এখন আমি আইয়া এই ভর্তাটা করিলিমু। আমি তো ইলিশ মাছ খাইতাম না, অনেকটা খাবার এখন চোখের সামনে রেখে অনেক আছে নানি, যখন তোমার বয়সটা থাকবো তখন তুমি সব কিছু খাইলাও, তখন তুমি ঘুরাইলাও। বয়স শেষ হয়ে গেলে নানি কোনো কিছু খাওয়ার রুচিও থাকতো না, ঘুরানির রুচিও। কইলাম আমরা মেয়েরার দুইটা রূপ, যখন আমরা শ্বশুরি হই তখন মনে করি আমরা সংসারটা আমরা থাকবো, আমরা ছেলের বউরে কোনো সময় দিতাম না, কোনো কিছু স্যাক্রিফাইস করতাম। পছন্দের জিনিসটাও চাইলেও খাওয়া যায় না, অনেক মেয়েরার এরকম আছে। এরপরে বউ অইলে মনে করি নানি আমি এরকম ওই মনে আমরা প্রতিজ্ঞা করি যে আমার শাশুড়ি আমার সাথে যেরকম করছে আমি আমার ছেলের বউয়ের সাথে এরকম করবো। আসলে আমরা জীবনে পাল্টিতাম না, মেয়ে মানুষ আমরা এরকমই থাকি। কিতার লাগি কইলাম পছন্দের খাবারগুলা খাইতে পারলাম না। দেখুন ইলিশ মাছ রান্না সত্ত্বেও আমি এখন শুধুমাত্র ভেন্ডি ভর্তা কইরা খাইলাম। আর গতকালে ছোট মাছ আছিল, তো ছোট মাছটা আর খাইছি না, শুধুমাত্র ভেন্ডি ভর্তা দিয়ে আর শসা দিয়ে খাওয়াটা। বউয়ের কথা যে কইতাছিলাম, বউ অইলে মনে করইন না আমার স্বামীর সংসার, আমার স্বামীর ইনকাম, সবকিছু আমার অধীনে থাকবো। আর শাশুড়ি মনে করো আমার ছেলের ইনকাম, আমার ছেলের সবকিছু, আমি বউরা তো কোনো। তো সবকিছু মিলাইয়া আমরার মতো মেয়েরা পড়ি যাই নানি অনেকটা বিপদ, যারা আমরা প্রতিবাদ করতে পারি না, অনেকটা অবহেলিত থাকি। আমরার মতো মেয়েরা আসলে সব সময় ঠকে যায়। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করে এলাম। সবার কাছে অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। আল্লাহ হাফিজ।